তুমি কেন এখানে কি কিভাবে আসলা? তোমার কোথায় বাড়ি কোথায়?
বরিশাল বাড়ি। আমারে ওই মাংস লাগে কি খাইয়া পাগল করে লাইছে মানুষে, গরু মাংস লাগে কি খাওয়াইয়া আমি আজ এক মাস ধরে যাইতে পারি না বাড়ি ঘরে, এই লেগে স্টেশন স্টেশন কষ্ট করি।
হ্যাঁ, তোমার কে মানে কে খাওয়াইছে, কি খাওয়াইছে?
ওই কাকিমাই আমার গরুর মাংস লাগে ফ্রিজে থেকে খাওয়াইছে, পরের দিনে আমি আমার মাথায় কোনো কাজ করে নাই আর।
হ্যাঁ, তো তোমার কাকিমার সাথে তোমার কি শত্রুতা? তোমার
আমার বাবার খুব আতো ভাই,
মানে কে, মানে তার সঙ্গে তোমার শত্রুতা কেন? সে তোমাকে কেন খাওয়ালো?
আমি কইতে পারি না। আমার স্বামী বলে তারা বলে আমি প্রত্যেকদিন যাইয়া জ্বালায়। আমার ছোট কাকির মার দুটো মেয়ে বিয়ে দিছে, ওই মেয়ের ঘরে আমি একদিন রান্না করছিলাম, ওই মেয়েরে বলে যাইয়া কয় আমার স্ত্রীর জায়গা দিছো কেন, আমি এখন তোমরা বিয়ে কর্ম করে সালাম সর্দারে।
মানে তোমার কাকিরে তোমার স্বামী বিয়ে করতে চায়?
জি, মানে আমার আর পছন্দ হয় না স্বামীর, আমার যে বিশ বছর রাখছে, সত্য কথা তো থানার ঘরও আছে বাদ।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমার তো ভাই মারা গেছে দেখে আমি পাগল হয়ে গেছি ভাইয়ের কারণে।
তাহলে তোমাকে এখন তোমার স্বামী তোমাকে রাইখা তোমার কাকিরে বিয়ে করতে চায়,
হ্যাঁ হ্যাঁ, মানে কাকি সুন্দর স্বাস্থ্য হয়েছে, ভালো চেহারা ভালো।
চেহারা ভালো, এই জন্য তাকে বিয়ে করব।
জি,
এখন এই তোমার কাকিও কি বিয়েতে রাজি হয়েছে,
হেও রাজি হয়েছে, হেও হারে পছন্দ করে ভালো।
তাই নাকি?
জি
ও, তার মানে ওর সাথে ওর পরকীয়া হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, পরকে হয়ে গেছে। মানে আমি আপকে আপকে আমার ভালো ঠাই দূরে দূরে হেরে আদর করে গেলে আইলে।
এরা আদর করে, এরা মজা টজা নিয়ে খাওয়া।
জি,
ও বুঝতে পারছি, এই জন্য তোমার কাকি তোমাকে পাগল বানায়।
আমার আবার পাক পাকের ঘর ছাড়া দিছে রানবা লাগিয়া, পাকের ঘর ছাড়া দিছিল রানবা লাগিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো থাকেন কই? এখন কোথায় থাকো তুমি?
এখন আমি আল্লাহ রাতে থাকি, আমি কে রাতে থাকি না। আমার মানুষে মারে ধরে কতটা করে।
হ্যাঁ,
কালকে একবার আমার স্টেশনে ধাক্কা মারে ফালাই দিয়ে কোমর ভেঙে গেছে, পান খাইতে গেছিলাম।
তোমার ভেঙে গেলে। এখন এই তোমার স্বামী যে এই কাজ করলো, তোমাকে রাইখা যে তোমার কাকির সাথে সে পরকিয়া করলো, তোমাকে পাগল বানাইলো, অনেক স্বামীর তুমি বিচার চাও না?
এখন আমি দেশে কইছি মানুষের কাছে, মানুষে কইতেছে যে তোমার বাবারে আনো তুমি, তাই বিচার হইবে না।
হ্যাঁ
বিশ বছর রাখছে না আমারে।
হ্যাঁ। তোমার বাচ্চা টাচ্চা নাই?
না, আমার বাচ্চা কাচ্চা হয় নাই এখনো।
বাচ্চা টাচ্চা হয় নাই?
না, আফসোস ডাক্তার পুতের বউ
তা এখন এই কাকিকে নিয়ে আছে তোমার স্বামী?
কাকিকে নিয়ে আসে, মানে শেষের বাড়িও যায় কাকিমারও, আমি না থাকলে আপকে কাকিমারে তালে তালে রাখে,
ও আচ্ছা, ঠিক আছে।
মানে সেরা আমার নিজেই স্বীকার করছে। আমার আমার বাবার কাছে সিলেট যাইতে চাই, আমার একটু আবার বাবা লেগে আমার পরানটা লটকে রয়েছে।
এখন তুমি কি করতে চাও বলো?
কুলাউড়া স্টেশন আমার নামায় না, অনেক স্টেশনে নিয়ে আমার ডাকাইতে রাত লোক লোক ধরাই দিছে সৎ মাই।
তোমার সৎ মায় ধরাইছে, এখন তোমার বাবা থাকে কোথায়?
জি, আমার বাবা সিলেট কুলাউড়া থাকে, বড়লেখা থানা, জেলা মৌলভীবাজার, পোস্ট কুলাউড়া। আমার ঠিক আছে, ছোট ফুপুরে বিয়ে দিছে ফরিদা।
তা ঠিকানাটা বলো, ভালো করে বলো, তুমি কোথায় যেতে চাও?
বড়লেখা থানা, জেলা মৌলভীবাজার, পোস্ট অফিস অফিস বাড়ি সাবাসপুর চা বাগান।
আচ্ছা,
শাহবাজপুর বাড়ি।
জি জি, আমার কাছে টাকা নাই, ট্রেনে উঠলে আমার স্টেশন মহিলারা ধাক্কা মারে ফালাই দেয় রেলের
ওইখানে তুমি যেতে চাও, ঠিক আছে।
তো তুমি তোমার নাম তো হইবো।
রেলের নিচে।